নমস্কার বন্ধুরা, পাহাড়ের কোলে নির্মল বাতাসের প্রভাতী শুভেচ্ছা জানাই আমার সব বন্ধুদের। আজকে তোমাদের ভীষণ মজার একটি দৃশ্য দেখাবো, এমু পাখিদের মর্নিং ওয়াক। দেখো, অলরেডি দুটো পাখি চলে এসেছে আমাদের রুমের ঠিক সামনের লনটিতে। ওরা যেখানে দাঁড়িয়ে আছে বাঁদিকের রুমেই আমরা ছিলাম। ওরা কি সুন্দরভাবে ফাঁকা দেখে মর্নিং ওয়াক করছে। সংখ্যায় ওরা অনেকগুলো আছে, দুজন আমার মনে হয় এরা বড়, বাচ্চাগুলোর মাতা পিতা এরাই চলে এসেছে এদিকে। আর বাচ্চাগুলো অনেক অনেক দূরে আছে, ওদেরকে আমি দূর থেকে দেখেছি বলে তুলতে পারিনি। আজকে গড় পঞ্চকোট ভ্রমণের দ্বিতীয় দিন, কি সুন্দরভাবে দিনটা কেটে গেল বুঝতেই পারলাম না। ওরা যেখানে মর্নিং ওয়াক করছে ডান দিকে দেখো উঁচু পোর্শন যে বাউন্ডারি দেওয়া আছে, আমরা এইখানে রাতের বেলা জ্যোৎস্না লোকে নির্মল বাতাসের মধ্যে ঝিরিঝিরি হাওয়া খেতে খেতে সবাই মিলে ডিনার করেছি। খুব মজা লেগেছে। ডিনার করার জন্য ডাইনিং হলে আমরা যাইনি, রিসেপশনে যেটা ছিল আমরা আমাদের খাবার এখানে নিয়ে নিয়েছিলাম। নিয়ে সবাই মিলে জাস্ট এই উঁচু জায়গাটা গল্প করতে করতে জ্যোৎস্না লোকে রাতের তারা দেখতে দেখতে অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিল। গল্প করতে করতে ডিনার করলাম। এই অনুভূতি বোধহয় কোনো দিন ভুলতে পারবো না। রুমের মধ্যেও আমরা করিনি, জাস্ট ফাঁকা জায়গাটায় ভীষণ ভালো লেগেছে আমাদের প্রত্যেকের। দুদিনের ডিনার আমরা এখানেই করেছি। পাখিগুলো দেখো কি সুন্দর ঘাড় উঁচু করে দেখছে। ওদের সামনে এলে ওরা কিন্তু চলে যাচ্ছে, হয়তো ভয় পেয়ে যাচ্ছে, তার জন্য কেউ নেই। নিজের মনে ওদের রাস্তা মনে করে, ওদের ঘর মনে করে ঘুরে বেড়াচ্ছে। আমার মনে হয় রোজই আসে, আমরা দুদিন তো দেখতে পেয়েছি। আমি একটু দূর থেকে ভিডিও করছি, সামনে এলেই কিন্তু চলে যাবে।
চারিদিকে এত সবুজ, এত সবুজ, এত ফুল, এত ফল, এত নির্মল বাতাস, মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর প্রকৃতি মাতা তার সব সৌন্দর্য বিছিয়ে আমাদের আলিঙ্গন করছে, আমাদের আবাহন করছে, আমাদের জন্য অপেক্ষা করছে। আর আমরা তার এই বিছানো আঁচলের মধ্যে এসে যেন প্রাকৃতিক শোভা উপলব্ধি করতে পারি, উপভোগ করতে পারি, তার জন্য এই সুন্দর পাহাড়, এই সুন্দর প্রকৃতি অপেক্ষা করছে নীরবে। আমাদের মতো অনেক পর্যটকই আসেন, প্রত্যেকেই মনে হয় এই আনন্দের নির্যাসটুকু নিয়ে ফিরে আসেন, যেমন আমরা আনন্দের নির্যাসটুকু নিয়ে ফিরে আসব আর অনেক অনেক কাল পর্যন্ত মনে রাখব কত সুন্দর এখানে আনন্দ করেছি, ভালো লেগেছে, একটা ভালো লাগার অনুভূতি, ডিপ্রেশন চলে যাবে এরকম পরিবেশে এলে। এবার একটু ভালো করে বাড়িগুলো দেখাই, পাখিরা চলে গেছে। এখানে দেখো এক দুই তিন চার, দোতলা বাড়ি, চারটে করে রুম আছে ওপর নিচ করে। প্রত্যেকটা রুমেই অবশ্যই অ্যাটাচ বাথ রয়েছে। প্রত্যেকটা বাড়ি জমিদারি স্টাইলের বাড়ি। প্রত্যেকটা বাড়ির সামনেই দেখো কি সুন্দর গাছগাছালি দিয়ে সাজানো। প্রত্যেকটা বাড়ির কিন্তু লক্ষ্য করো রং আলাদা, এক একটা বাড়ির এক একটা রং। তার ফলে কি হচ্ছে, পাহাড়ের ঠিক উপরে যখন সূর্যোদয় হচ্ছে, সূর্যের প্রভাতী কিরণ চারিদিকে ছড়িয়ে পড়ছে, তার রাঙা আলোর শোভায় বাড়িগুলো যেন আরও ঝলমলে হয়ে উঠছে। বাড়িগুলো যেহেতু নানা কালারের রয়েছে, তাই এই কালার বা এই রং থেকে একটা দ্যুতি ছড়িয়ে পড়ছে সবুজের মধ্যে, আমাদের মধ্যে, আর মানুষের ভালো লাগার একটা অনুভূতি তৈরি করছে। এই বাঁদিকের এই বাড়িগুলোতে আমরা ছিলাম। দূরে যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, ওই বাড়িগুলো দেখো নানা রঙে রঞ্জিত। অলরেডি ব্রেকফাস্ট করতে যাব আমরা। দ্বিতীয় দিনের প্রভাতে নেমে পড়েছি অনেকেই, ত্রিনাও নেমেছে এবং আমিও নেমেছি, বাকিরা তৈরি হচ্ছে। আজকে একটু আমরা সাইট সিন দেখব। এই সবুজ গাছগুলোকে ছেড়ে কিছুতেই যেতে ইচ্ছে করছে না। পাখিদের মর্নিং ওয়াকের পরে এবারে এদের মর্নিং ওয়াক শুরু হয়েছে। দেখো বাড়িগুলোর দিকে তাকাও, একটা হলুদ, একটা পিঙ্ক, অদ্ভুত সৌন্দর্যে সৌন্দর্যমণ্ডিত। বাড়িগুলো দেখলেই কেমন একটা মনে হয়, মনে হচ্ছে একরাশ বাড়ি, জমিদার বাড়ির মধ্যে আমরা প্রবেশ করেছি, আর বাড়িগুলো যেন আমাদের হাতছানি দিয়ে ডাকছে। এরকম প্রাকৃতিক পরিবেশে এরকম বাড়ি সত্যি অদ্ভুত। আবারও বলি, যিনি তৈরি করেছেন বা যাদের প্ল্যান অনুযায়ী এই রিসর্টটি সাজানো হয়েছে তাদেরকে আমি স্যালুট করি। জাস্ট অভূতপূর্ব, অভূতপূর্ব পরিবেশে অভাবনীয় সাজে সজ্জিত এই রিসর্টটি গড় পঞ্চকোটের eco tourism unit two. Just মানুষকে কিছু ক্ষণের জন্য, কিছু দিনের জন্য শুধু আনন্দ দিতে পারে। অনাবিল আনন্দ, নির্মল বাতাস, শরীরের কোনো রোগ ব্যাধি থাকবে না। দুটো তিনটে চারটে দিন যদি কারোর এখানে থাকার ইচ্ছা হয় অনায়াসেই থাকতে পারবে। ভীষণ তাড়াতাড়ি, এখানকার আবহাওয়া এত ভালো, তাড়াতাড়ি হজম হয়ে যাচ্ছে, খেতে ইচ্ছে করছে, শরীরের মধ্যে কোনো ট্রাবল থাকবে না। আগেকার যুগে একটা নিয়ম ছিল, যারা একটু অসুস্থ হয়ে পড়তো তাদের পশ্চিমের দেশে নিয়ে যাওয়া হতো চেঞ্জের জন্য। তো আমার মনে হয় চেঞ্জের জন্য পশ্চিমের দেশে না গিয়ে আমরা যদি আমাদের নিজেদেরই রাজ্যের মধ্যে অন্য একটা জেলায় চেঞ্জে আসি, তাহলেও অনেকটা শরীরের উন্নতি হয় এবং মানসিক পরিবর্তন হয়, মানসিক একটা সমৃদ্ধি লাভ করতে পারি। কি সুন্দর বাড়িগুলো লাগছে দেখো, হলুদ পিঙ্ক, কি সুন্দর টালি দেয়া, পাশেরটা পিঙ্ক। এরকম জায়গায় এলে মনটা এমনিতেই ভরে ওঠে। এরকম পরিবেশ ছেড়ে মনে হয় যে বাইরে সাইট সিন দেখতে যাই। তো সে কারণেই আমরা একটা দিন রেখেছিলাম, আর একটা দিন পুরো সময় জুড়ে এখানে এনজয় করেছি। বিকেল চারটে থেকে ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে যায়, একদম গরম লাগে না, ভীষণ সুন্দর বাতাস বয়, নির্মল পবিত্র বাতাস। এই বাতাসে প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে কী যে আনন্দ, কী যে পবিত্র হয়েছি আমরা, সে কথা বলার নয়।
প্রত্যেকটি বাড়ি নিখুঁত নিপুণ হাতে সুন্দর পরিকল্পনা করে করা হয়েছে। কারুকার্যগুলো দেখো, মনে হচ্ছে আমরা যেন বিদেশে আছি। মুহূর্তের মধ্যে মন চলে যাচ্ছে বিদেশের কোনো দেশে। এই পরিবেশটাকে কিছুতেই মনে হচ্ছে না এটা আমাদের পুরুলিয়ার গড় পঞ্চকোট। ঘুম থেকে উঠেছেন কেউ কেউ, দোতলার বারান্দা থেকে হাত নাড়ছে। আর কিছুক্ষণের মধ্যেই রেডি হতে হবে কিন্তু, তাড়াতাড়ি রেডি হও। রেডি হয়ে ব্রেকফাস্ট করতে যাব। ব্রেকফাস্ট করতে যাব। আমাদের রুম থেকে রিসেপশন হলটা বেশ খানিকটা দূরে, পায়ে হেঁটেও কেউ চাইলে যেতে পারে, কিন্তু ওদের টোটো সার্ভিস আছে। ফোন করে দিলে টোটো এসে আমাদের নিয়ে যায়, আবার খাবার পরে টোটো ওখান থেকে রুমে পৌঁছে দিয়ে যায়। এটা বেশ দারুণ লেগেছে। ছোট ছোট দুটো টোটো রাখা আছে, বেশ সুন্দর। খাবার দাবারও যখন রাতে পৌঁছে দিতে এলো, কি সুন্দরভাবে সমস্ত প্লেট প্লেট সাজিয়ে নিয়ে এসে এখানে পৌঁছে দিল, আর আমরা নিজেরাই সার্ভ করে খেয়েছি। টোটো আছে দেখো, একটা টোটো দাঁড়িয়ে আছে, ওই যে দেখালাম একটা টোটো দাঁড়িয়ে আছে, তার মানে ওই রুমের কেউ যাবে, ডাকা হয়েছে। ওরকম দু তিনটে আছে রুম সার্ভিস দেওয়ার জন্য। রিসেপশন হলের বলেছি তোমাদের আগের পর্বে যে দোতলাটা পুরো ডাইনিং হল, বিশাল বড়, তো বেশ অনেকটা দূরেও, যার জন্য পায়ে হেঁটে যেতে কষ্ট না হয় তার জন্যই টোটো সার্ভিস। সকালের আলোয় ঝলমল করছে সবুজ সবুজ প্রাণবন্ত গাছেরা। প্রাণবন্ত গাছেদের কাছে এলে মনে হয় আমিও প্রাণবন্ত হয়ে যাই। ওদের একটু ছুঁয়ে দেখি, ওদের একটু পরশ করি, ওদের ভালোবাসায় রাঙা হয়ে রঞ্জিত হই, ওদের স্পর্শ লাভ করে ধন্য হই। সকালের নরম আলো, নরম রোদ্দুর কি সুন্দর ছড়িয়ে পড়েছে উত্তরের ঘরগুলিতে। দক্ষিণমুখী ঘরগুলিতে তখনও অতটা রোদ্দুরের ছটা আসেনি, কিন্তু উত্তরমুখী ঘর যেগুলো লাল হলুদ ওইগুলো রয়েছে, ওগুলো উত্তরমুখী ঘর। ওই ঘরে পাহাড়ের উপর থেকে সূর্যের আলো ঠিকরে ঠিকরে পড়ছে। আর এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এগুলো হলো পশ্চিমমুখী ঘর।
ভিডিওটি ভালো লাগলে জানি আমার বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্টস করবে। আর এরকম ভিডিও আরও দেখতে হলে অবশ্যই Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, লাগে শুধু একটুখানি ভালোবাসা, আর সেই ভালোবাসা আমার বন্ধুদের আছে জানি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। যতদিন না নতুন ভিডিওতে আমাদের দেখা হচ্ছে ঠিক ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর মন খুলে আনন্দ করে Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলের দেয়া প্রচুর ক্রিয়েটিভ ভিডিও ও নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।